আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করে স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ কর এবার আল্লাহ দেখলেন সৈয়দ ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দানা ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দানা ইব্রাহিম আলাইসালামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দানা ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দানা ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য 86 বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য স্বর্গফল এরপর ছেলের সাথে কি বললেন আছে না নাই ফলাম্মা বালাগা মাআহুস সায়ি ইয়া কালা ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল বানাবি আযবাহুক ফাআনজুর মাযা তরা দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব করবো আমার আব্বা যদি আমার আপনার বাবা যদি বলতো আব্বা তো দেখছি আব্বা আমার দেহার না আমার বড় ডারে দেখছেন কথা কন আমরা বলতাম ছোট ডারে দেখছেন ওই ডারে জবাই করেন মাইজাডারে করেন বডারে করেন আইন আই হাইতান্ন সুবহানাল্লাহ করবেন না কি বাবা কি ছেলে আরাফিল মানামিয়ানি আযবাহুক ফানদুর মাযা তারা اسماعিল স্বপ্নে দেখেছি তোমার জবাই করতেছি কি করব কও सैयद এই প্রশ্ন করার পরে सैयद ইসমাইল বললেন ক্বালইয়া আবাততি আলমা মা তু'মার বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন ঠিক তাই করে যা দেখেছেন তাই করেন আমগু পোলা গোলাও পোলাওনার পোলাও পোলা ইনশা আল্লাহ মিরাজ আব্বা আমি তো ডরাই ডরাইনি আমি ডরাইনি আমি ভয় পাই নাই আমি ভয়ে আছে আপনি ভয় পান কি